নমস্কার, আজকে আমরা মেষ রাশি 2026-এর বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। গুপ্ত বিষয়, গুপ্ত কিছু কথা আজকে কিন্তু বলবো 2026 সম্পর্কে। আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে আজকের অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে। সামনে 2026 সাল আসছে, এই 26 সালটি আপনার জন্য কি কি শুভ বার্তা নিয়ে আসছে, এই 26 সালে কি কি শুভ ঘটনা আপনার জীবনে ঘটবে বা কোথায় কোথায় সমস্যা আসতে পারে, এই সমস্ত বিষয়ে যদি আপনি জানতে চান বা ওয়াকিবহল হতে চান তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই আমরা ভিডিও চলে যাব। ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। 2026 সালকে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে এই 2026 এটাকে একক সংখ্যায় আনলে 10 হবে এবং 10কে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে 1 হবে, অর্থাৎ এক সংখ্যা মানে রবির সংখ্যা। তাহলে আমরা বলতেই পারি 2026 সালটি আসতে আসলে রবি প্রভাবিত একটি বছর এবং মেষ রাশি যেহেতু আপনি, আপনার জন্য এই বছরটি কিন্তু খুব সুন্দর বা খুব শুভ হতে চলেছে। এই বছরেতে আপনি অবশ্যই আপনার বহু মনের ইচ্ছাকে পূরণ করতে পারবেন। যদিও বা এটি রবির বছর, তবুও কিন্তু কিছু গ্রহ রয়েছে, এই গ্রহগুলো কিন্তু অনেক বড় প্রভাব বিস্তার করে রাশিফলের উপরে বা আপনার জীবনের উপরে। তাহলে এই বিশেষ গ্রহগুলো হচ্ছে চারটি বিশেষ গ্রহ, বৃহস্পতি, শনি, রাহু, কেতু। একটি ইন্টারেস্টিং বিষয় ঘটবে 2026-এ। আমরা জানি বৃহস্পতি প্রতি বছরে এক একটা রাশি পরিবর্তন করে, কিন্তু 2026-এ আমরা দেখতে পাবো বৃহস্পতি তিনটি রাশির মধ্যে ভ্রমণ করবে। অর্থাৎ বৃহস্পতির একটি রাশি পার করতে এক বছর লাগে, কিন্তু এমন কিছু ক্যালকুলেশন ক্রিয়েট হয়েছে যেটার কারণে 2026-এ বৃহস্পতি তিনটে রাশির মধ্যে ভ্রমণ করবে। যেমন হচ্ছে জানুয়ারি থেকে মে মাস অবধি মিথুন রাশির মধ্যে থাকবে, আবার মে মাস থেকে অক্টোবর মাস অবধি কর্কট রাশির মধ্যে থাকবে, আবার নভেম্বর এবং ডিসেম্বর মাসে বৃহস্পতিকে আমরা কিন্তু সিংহ রাশির মধ্যে পাবো। তো এটা একটি খুব ইন্টারেস্টিং বিষয়। শনি সারা বছর মীন রাশির মধ্যে অবস্থান করবে, এমনকি জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি। তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি শনি কিন্তু বক্রি হয়ে যাবে। এই 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর সময়টা কিন্তু একটু আপনাকে খেয়াল করে চলতে হবে, কারণ এই সময়টাই কিন্তু আপনার জীবনে কিছু দুর্ভাগ্যজনক ঘটনা বা কিছু নেগেটিভ বা কিছু মানসিক কষ্টের মতো ঘটনা ঘটার সম্পূর্ণ চান্স রয়েছে। রাহু আপনারা নিশ্চয়ই জানেন, রাহু কুম্ভ রাশির মধ্যে অবস্থান করছে। তবে নভেম্বর মাসে রাহু কিন্তু কুম্ভ রাশিকে ছাপিয়ে মকর রাশির মধ্যে চলে আসবে। যথারীতি কেতুও সিংহ রাশির মধ্যে অবস্থান করছে, সিংহ রাশিকে পার করে কেতু কিন্তু কর্কট রাশির মধ্যে চলে আসবে।
এই চারটি গ্রহ মেষ রাশির জীবনকে কিন্তু অনেক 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 পরিবর্তন করবে। এই চারটি গ্রহ কি ফল দেবে তার কিছু গুপ্ত বিষয়, গুপ্ত কথা সহজভাবে আপনাকে বুঝতে হবে। প্রথমেই আমরা দেখছি রবি প্রভাবিত এই বছরটি 2026। রবি প্রভাবিত হওয়ার কারণে এই বছরটিতে যেহেতু রবি আপনাদের জন্মছকের জন্য একটি শুভ গ্রহ, মেষ রাশির জন্য একটি শুভ গ্রহ, এই কারণে কিন্তু রবি সাধারণভাবে উচ্চ কর্মচারী বা উচ্চ পদস্থ কর্মচারী, ভালো চাকরি বা একটি সরকারি চাকরিকে নির্দেশ করছে। তাহলে এই বছরটি রবির প্রভাবিত বছর বলে আপনি কিন্তু সরকারি চাকরির জন্য চেষ্টা করতে পারেন। আপনার উচ্চ পদে চাকরি হওয়ার পুরোপুরি সম্ভাবনা থাকবে এই 2026 সালে। 2026 সালে রবি প্রভাবিত বছর বলে আপনি অবশ্যই এই বছরের মধ্যে এমন কিছু কাজ করবেন যেই কাজটির জন্য সম্মান পাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। 2026 সালে আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এইদিকে ওয়াকিবহলও আপনাকে থাকতে হবে। তবে 2026 সালে রবি প্রভাবিত যেহেতু একটি বছর, সেই কারণে কিন্তু আপনি যদি একটু চেষ্টা করেন আর তার সঙ্গে একটু পরিশ্রম, তাহলে পারে কিন্তু রবি সফলতার কারক গ্রহ, বিভিন্ন দিকেই আপনাকে সফলতা দেবে কিন্তু এই রবি। তবে আর যে গ্রহগুলো রয়েছে, অর্থাৎ আমাদের জন্মছকের মধ্যে যে গুরুত্বপূর্ণ চারটি গ্রহের কথা বললাম, এই গ্রহগুলো আপনাকে আপনার ফল নির্ধারণ করবে, অর্থাৎ আপনি কোন দিকে সফল হতে পারবেন। এই গ্রহগুলো যখন আপনাকে শুভ প্রভাব দেবে সেই দিকে যদি আপনি চেষ্টা করেন তাহলে অতি সহজেই আপনি শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তাহলে প্রথমে আমরা বৃহস্পতি থেকে শুরু করছি। বৃহস্পতি জানুয়ারি মাস থেকে মে মাস অবধি মিথুন রাশির ঘরের মধ্যে অবস্থান করবে। 2025 সালেও মিথুন রাশির মধ্যেই অবস্থান করেছে, কিন্তু 2026-এও মিথুন রাশির মধ্যে অবস্থান করবে। তবে সেই ক্ষেত্রে একটু পার্থক্য তৈরি হবে। বৃহস্পতির ডিগ্রিগত পার্থক্য, বৃহস্পতির নক্ষত্রের পার্থক্য, এই পার্থক্যের কারণে মেষ রাশির মানুষদের জীবনে বৃহস্পতি কিন্তু একটা আশীর্বাদ নিয়ে আসবে। মেষ রাশির মানুষদের কমিউনিকেশন স্কিল, যোগাযোগ ব্যবস্থা অনেক বেশি বৃদ্ধি পাবে। অনেক ভালো ভালো কোম্পানির সাথে আপনার যোগাযোগ বাড়বে 2026-এ, বিশেষ করে মে মাসের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে একটা চেষ্টা করার মানসিকতা কিন্তু তৈরি হবে। বৃহস্পতি তৃতীয় ঘরের মধ্যে থেকে, মেষ রাশি তৃতীয় ঘরের সঙ্গে থেকে আপনার ভাই বা বোনের সাথে আপনার সুসম্পর্ক তৈরি করতে পারে। আপনার ভাই বা বোনের বিবাহ যদি চেষ্টা করে থাকেন তাহলে বিবাহ হওয়ার যোগ ক্রিয়েট হবে। আপনার ভাই বোনের এডুকেশন হওয়ার, ভালো এডুকেশন হওয়ার কথা রয়েছে বা হতে পারে যদি এডুকেশনের মধ্যে থাকে। আর যদি ধরুন এডুকেশনও নেই, বিবাহিত জীবন, বিবাহ করার ক্ষেত্রেও নেই, তাহলে পারে কিন্তু আপনার ভাই বা বোনের সাথে একটি ভালো কিছু ঘটনা তো ঘটবেই ঘটবে।
এছাড়াও কিন্তু 2026 সালে আপনি মে মাসের মধ্যে যেহেতু বৃহস্পতি তৃতীয় ঘরের মধ্যে থাকবে, তাহলে সবাই নয়, কিছু কিছু মেষ রাশি পেট সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু ভুগতে পারে। মে মাস অবধি বৃহস্পতি যে মিথুন রাশির ঘরের মধ্যে থাকবে, এই মিথুন রাশির ঘর থেকে কিন্তু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি মেষ রাশির সপ্তম ঘরকে দেবে। এই সপ্তম ঘরকে দেওয়ার জন্য কিন্তু বহু মেষ রাশির সানাই বাজবে, অর্থাৎ বহু মেষ রাশির কিন্তু বিবাহ হবার একটা চান্স ক্রিয়েট হবে। এবং যে সমস্ত মেষ রাশির মানুষরা ব্যবসা করতে ইচ্ছুক, মে মাসের মধ্যে, জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আপনি যদি নতুন ব্যবসা স্টার্ট করেন, তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি লাভ করতে পারবেন। এছাড়াও বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার নবম স্থানে পড়বে। এই নবম স্থানে পড়ার জন্য কিন্তু আপনার ভাগ্যের উন্নতি তো হবেই হবে। এছাড়াও এই নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আর যারা আউট অফ স্টেটে কাজ করছে, যারা আউট অফ কান্ট্রিতে কাজ করছে, যে সমস্ত মেষ রাশির ব্যক্তি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা আলাদা রকমেরই আশীর্বাদ পড়বে বৃহস্পতির। অর্থাৎ তারা আউট অফ স্টেটে রয়েছে বা যারা আউট অফ কান্ট্রিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতার গ্রাফটা অনেক বেশি, তারা চেষ্টা করলে অনেক দিকেই সফল হতে পারবেন। এছাড়াও কিন্তু মেষ রাশির যেহেতু মেষ রাশির যেহেতু 11th হাউসের বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এই কারণে কিন্তু মে মাসের মধ্যে আপনি হঠাৎ কোনো সম্পত্তি প্রাপ্তি করতে পারেন বা আপনি হঠাৎ কোনো আপনার প্রয়োজনীয় সম্পত্তি বিক্রি করতে পারেন, সেটাও আপনি করতে পারবেন। এবং মে মাসের মধ্যে আপনার কিন্তু সবথেকে বড় যে পয়েন্টটি আসছে, সেটা কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হবার যোগ 100% ক্রিয়েট হয়ে যাবে। তবে জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি আসবে চতুর্থ ঘরের মধ্যে, মানে মেষ রাশির চতুর্থ ঘরে। এই চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতি এসে আপনার কর্মভাবকে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু আপনার কর্মের মান বৃদ্ধি, কর্মের যশ বৃদ্ধি, কর্মের মধ্যে প্রমোশন এবং নতুন কর্মপ্রাপ্তি, এগুলো কিন্তু ঘটবেই ঘটবে। এছাড়াও কিন্তু কর্মের ক্ষেত্রে দেখা যাবে যে আপনি অকাল্ট বা পৌরোহিত্য বা টিচিং প্রফেশন সংক্রান্ত, ব্যাংকিং সেক্টর, MBA related কোনো প্রফেশনের ক্ষেত্রে আপনি কিন্তু সাকসেস পাবেন খুব বেশি। এছাড়াও কিন্তু বৃহস্পতি দশম ঘরের মধ্যে যখন দৃষ্টি দেবে, তখন কিন্তু আপনাকে একটা মান সম্মানের অধিকারী করবে। তবে বৃহস্পতি যখন জুন মাস থেকে আর অক্টোবর মাস অবধি এই যে সময়টা, এই সময়টার মধ্যে কিন্তু আপনার মায়ের শারীরিক সমস্যা হতে পারে, সেই দিকটা একটু ওয়াকিবহল হতেই হবে আপনাকে। বৃহস্পতি নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাসে কিন্তু সিংহ রাশির ঘরের মধ্যে পড়ে চলে আসবে। এই সিংহ রাশির ঘরের মধ্যে যখন চলে আসবে এবং এখানে কম বেশি অনেক দিনই থাকবে, তো এর লাভটা 2026-এর নভেম্বর থেকে 2027-এরও কিছুটা অংশে পাবেন। এবং এই রাশির পঞ্চম ঘরে বৃহস্পতি এসে যাওয়া মানে যে আপনার কপাল পুরোপুরি খুলেই গেল, মানে আপনি সব দিক থেকে লাভ পাবেন। সেটা আপনি প্রেম হতে পারে, বিবাহিত জীবন হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে, যে কোনো দিকেই আপনি চেষ্টা করবেন সেই দিকেই সফলতা লাভ করতে পারবেন। এবং এই বৃহস্পতির এই যে তিনটি রাশির মধ্যে যে কভার করছে, এই তিনটি রাশির মধ্যে কভার করে একটি কথায় যদি আমি ব্যাপারটাকে নিয়ে আসি, তাহলে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, মেষ রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যেই দিকে চেষ্টা করবেন সেই দিকটাই কিন্তু আপনি সফল করতে পারবেন। তবে এক চান্সে হবে না, কারণ একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে কি শনি কিন্তু সাড়ে সাতির মধ্যে আপনাকে রেখেছে। তো শনি সাড়ে সাতির আন্ডারে আপনাকে ফেলে দিয়েছে যেহেতু, সেই কারণে কিন্তু এক চান্সে হবে না, কিন্তু দুবার চেষ্টা অন্তত করবেন মিনিমাম, হবেই হবে। এবার আমরা শনিকে নিয়ে কথা বলি। শনি আপনাদের দ্বাদশ ঘরের মধ্যে রয়েছে। দ্বাদশ ঘরের মধ্যে শনি থেকে কিন্তু মানসিক ডিপ্রেশন, আর্থিক খরচা এবং বিভিন্নভাবে মানসিক মানে কি বিভিন্নভাবে একটা একটা কি বলবো, দ্বাদশ ঘরে থাকার জন্য বিভিন্নভাবে কিন্তু আপনার মানে আপনার মধ্যে একটা কনফিডেন্স লো করার চেষ্টা করছে। মানে আপনি পারতেন, কিন্তু আপনার এখন মনে হচ্ছে যে আমি পারবো কি, এরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। শনি দ্বাদশ ঘরে থেকে কিন্তু আপনাকে শারীরিক সমস্যা দিতে পারে। শনি দ্বাদশ ঘরে থেকে কিন্তু ঘুমের প্রবলেম, বয়স্ক মেষ রাশির ব্যক্তিদের কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম, এগুলো আনতে পারে। তবে শনি কিন্তু দ্বাদশ ঘরে থাকলে পারে বিদেশ ভ্রমণও হয়, অনেক সময় বিদেশে কর্মরত হয়ে যায় বা আউট অফ স্টেটে চাকরি প্রাপ্তি হবার একটি সম্ভাবনা তৈরি হয়। তবে এখানে একটি কথা খেয়াল রাখবেন, শনির দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ এবং শনির দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেই ঘরগুলো কিন্তু প্রচণ্ড ডিসব্যালেন্স হয়ে যায়। যেমন শনি কিন্তু আপনার দ্বিতীয় ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে। দ্বিতীয় ঘরের মধ্যে 2026-এ শনির দৃষ্টি পড়ার জন্য এই অর্থকেন্দ্রিক সমস্যা কিন্তু আপনাকে কম বেশি কম বেশি ভোগাবেই। হয়তো কিছু লোনও হয়ে যেতে পারে, হয়তো আপনি অর্থ যথেষ্ট উপার্জন করছেন কিন্তু বিভিন্ন লোন, বিভিন্ন কিছুর কারণে অর্থগুলো ব্যয় হয়ে যাচ্ছে, এরকম কিন্তু ফ্ল্যাকচুয়েশন নিয়েই আসতে পারে শনি। এছাড়াও শনি কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে দৃষ্টি দেবে, এর ফলে কিন্তু চাকরির সমস্যা কিন্তু কেটে যাবেই যাবে 2026-এ। এবং আপনার যদি কোনো শত্রু থেকে থাকে, যে আপনার পেছনে লাগছে, আপনার সঙ্গে শত্রুতা করছে, সেই শত্রু কিন্তু নিজেই নিজের সমস্যার মধ্যে জড়িয়ে পড়বে। এছাড়াও কিছু কিছু মেষ রাশির মানুষ যাদের জন্মছকে শনি অত্যন্ত খারাপ, তারা কিন্তু কর্মকেন্দ্রিক সমস্যার মধ্যে পড়তে পারে। শনি তার দশম দৃষ্টি দিয়ে মেষ রাশির নাইন্থ হাউসকে দেখবে। এর ফলে কিন্তু মেষ রাশির ব্যক্তিদের তীর্থ ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়াও মেষ রাশির বাবা যারা, তাদের ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার বাবা কিন্তু কোনো শারীরিক সমস্যার মধ্যে পড়তে পারে, এই বিষয়টাকেও খেয়াল রাখতে হবে। এছাড়াও কিন্তু নবম ঘরের মধ্যে শনির দৃষ্টি কিন্তু আপনাকে উচ্চশিক্ষা দিতে পারে। নবম স্থানের মধ্যে শনির দৃষ্টি কিন্তু আপনার ভাগ্যের উন্নতির ক্ষেত্রে কিছুটা বাধা। তাহলে আমরা একদিকে পেলাম বৃহস্পতি ভাগ্য উন্নতি করাবে, একদিকে পেলাম শনি ভাগ্য উন্নতির ক্ষেত্রে বাধা দেবে। তাহলে এই দুটো কথাকে যদি আমরা মিলিয়ে দিই, তাহলে পরে আমরা এটা বুঝতে পারবো যে এক চান্সে ভাগ্য উন্নতি হবে না, অর্থাৎ শনি স্ট্রাগলও দেবে, বৃহস্পতি ভাগ্য উন্নতিও করাবে। তাহলে ভাগ্য উন্নতির ক্ষেত্রে বারংবার আপনাকে চেষ্টা করতে হবে এবং যদি করেন ডেফিনেটলি আপনার ভাগ্য উন্নতি হবেই হবে। এবার আমরা দেখুন শনির বক্রি নিয়ে ব্যাপারটা বলবো। শনি 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি বক্রি হয়ে যাবে। এই বক্রি হওয়ার সময়টা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ নিয়ে আসবে। এই বক্রি হয়ে গিয়ে শনি কিন্তু মেষ রাশির মানুষদেরকে লাভ দেবে এবং আর্থিক উন্নতি, মানসিক জোর এবং যে সমস্যাগুলো হয়েছিল সেগুলো কিন্তু অনেকাংশে কেটে যাবে। তবে এই 27শে, আমি কত ডেট বললাম, 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর, এই সময়টা কিন্তু আপনার কিছু অর্থ চোট হতে পারে। তাহলে চোট কোথায় হতে পারে? যে যদি আমি বিবেচনা না করে কোথাও অর্থ দিয়ে দিই, অ্যাডভান্স করে দিই কাউকে কোনো কিছুর জন্য, শেয়ারে টাকা লাগিয়ে দিই, লটারি খেলি অনেক টাকা, তাহলে অর্থ কোনো চোট হয়ে যেতে পারে। তো খুব সাবধানে আপনাকে অর্থকে কেন্দ্র করে আপনাকে বিচার বিবেচনা করে অর্থ হাত থেকে ছাড়তে হবে, নইলে কিন্তু 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি আর্থিক লস। এছাড়াও আপনার যদি বড় ভাই বা বোন থাকে, তাদের সঙ্গে কিন্তু বন্ডিং প্রবলেম, ঝুট ঝামেলা এগুলো কিন্তু হওয়ার চান্স রয়েছে। এছাড়াও দেখুন, রাহু আপনাদের একাদশ ঘরের মধ্যে অবস্থান করছে। একাদশ ঘরের মধ্যে রাহু কিন্তু প্রায় নভেম্বর মাস অবধি থাকবে। এই একাদশ ঘরের মধ্যে রাহু থেকে 2026 সালে আপনাকে কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বিভিন্নভাবে। যারা কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন রকমের কি বলবো মিডিয়া সংক্রান্ত লাইনের সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু বড় অ্যাডভান্টেজ দেবে রাহু। এই রাহু কিন্তু একাদশ ঘরের মধ্যে থেকে আপনাকে অবশ্যই অবশ্যই তোলবার চেষ্টা করবে এবং একদিকে বৃহস্পতি বৃহস্পতির মতো তোলবার চেষ্টা করবে, একদিকে শনি শনির মতো করে তোলবার চেষ্টা করবে, একদিকে রাহু রাহুর মতো করে তোলবার চেষ্টা করবে আপনাকে। তো এখানে একটি গুপ্ত বিষয় ঘটবে, সেটা হচ্ছে কি যে আপনার মধ্যে সাম দাম দণ্ডভেদ কিছুই ভাবে জীবনে ডেভেলপ করা একটা মূল মকসদ হয়ে উঠবে।
মানে ফুল টার্গেট আপনি যে কিছুভাবেই আমাকে উন্নতি করতেই হবে, এই ব্যাপারটা কিন্তু নিয়ে আসবে। এই উন্নতি করার জন্য শুধু পরিশ্রম করলেই হবে না, এই উন্নতি করার জন্য যথেষ্ট ভালো সিদ্ধান্ত নিতে হবে এবং মাঝে মাঝে একটু চালাকি করতে হবে এবং তার সঙ্গে পরিশ্রম তো থাকবে, তবেই আপনার উন্নতি ঘটবে। এটা আপনি প্র্যাকটিক্যালি দেখে নেবেন। দেখুন, 2026 সালে কেতু মহারাজ কিন্তু সিংহ রাশির ঘরের মধ্যে অবস্থান করবে। এই নভেম্বর মাস অবধি কিন্তু কেতু মহারাজ থাকবে। এই সিংহ রাশির ঘরের মধ্যে থাকার ফলে, যেহেতু এটি রাশির পঞ্চম স্থান, পঞ্চম স্থানে কেতু কিন্তু খুব শুভ বলা হয়েছে। এই কেতুও কিন্তু আপনাকে শক্তি দেবে এবং এই কেতুও কিন্তু আপনাকে যথেষ্ট ওঠবার জন্য, এগোবার জন্য সাহায্য করবে। এবং কেতু পঞ্চম স্থানে থাকলে পারে যথেষ্ট ভালো বিচার বিবেচনা তৈরি হয়, যথেষ্ট ভালো বুদ্ধি তৈরি হয়, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়, নতুন গুরু প্রাপ্তি হয়, এডুকেশন ভালো হয়। এছাড়াও কিন্তু কেতু পঞ্চম ঘরে থাকলে পারে কিন্তু অবশ্যই পরিমাণে হঠাৎ কিছু উপার্জন হবার একটা চান্স ক্রিয়েট হয়, শেয়ার মার্কেটে লাভ হয় অনেক সময়। তো বিষয় হচ্ছে কি, আপনি লাভ পেতে পারেন, আপনি লাভ পেতে পারেন, তবে আপনার জন্মছকে কেতুটা যেন ভালো হয়। তাহলে একটা সহজ হিসাব, আপনি যেই গ্রহ থেকে লাভ পেতে চাইছেন সেই গ্রহটা আপনার জন্মছকে ভালো হতে হবে। এটাই হচ্ছে পুরোপুরি ব্যাপারটাকে বুঝে নিন। এবং যদি সেটা ভালো থাকে তাহলে আপনি যথেষ্ট লাভ পাবেন। দেখুন, বার্ষিক রাশিফল চারটি গ্রহের ওপর ডিপেন্ড করে কথা বলা হয়, একটি নির্দিষ্ট সময়ের উপরে কথা বলা হয়। তাই এই যে গ্রহগুলোর দৃষ্টিও আছে কিন্তু, তো সেই বিষয়ে বললাম না, কারণ অনেকটা সময় হয়ে যাচ্ছে। আসলে রাশিফল কিন্তু মাসিক রাশিফল ফাইনালি ভালো করে বোঝা যায়। তো বার্ষিক রাশিফল এরকম অ্যাভারেজ এরকম টাইপের আমি যে কথাগুলো বললাম এই কথা অনুযায়ী চলবে এবং এরকমভাবেই আপনি সারা বছরটা দেখতে পাবেন। যাই হোক, আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।